হেমতাবাদে সরকারি জায়গায় অবৈধ নির্মাণ ভাঙল প্রশাসন। বৃহস্পতিবার জবরদখল হওয়া সরকারি জায়গা উচ্ছেদ অভিযানে নামল প্রশাসন। সরকারি জায়গা জবরদখল করা যাবে না, অবিলম্বে দখলমুক্ত করতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রীর এমন কড়া নির্দেশিকার পর জেলায় জেলায় তৎপর হয়েছে প্রশাসন। এবারে উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদ ব্লকের নওদা, সুরঙ্গপুর ও বাহারাইল এলাকায় চলল উচ্ছেদ অভিযান। এই এলাকায় পূর্ত দপ্তরের জায়গায় বৃক্ষচ্ছেদন করে রাতারাতি জায়গা দখল করে নির্মাণ কাজ হয়েছে। গত কিছুদিন আগে জায়গা ছেড়ে দেওয়ার জন্য প্রশাসনের পক্ষ থেকে নোটিশ দেওয়া হয়েছিল। বৃহস্পতিবার প্রশাসনের পক্ষ থেকে জেসিবি দিয়ে এইসব অবৈধ নির্মাণ ভেঙে ফেলা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায়, জয়েন্ট বিডিও রৌনক রায় সহ পুলিশ আধিকারিকেরা।
বিষয়টা আমাদের প্রশাসনের কাছে বেশ কিছু- কিছুদিন আগে নজরে এসেছে। তারপর আমাদের যে আইনানুগ ব্যবস্থা নেওয়ার একটা নোটিশ দেওয়া, নোটিশ পিরিয়ড পেরিয়ে যাওয়ার পর আমরা এখানে এসেছি। কারণ আমাদের নিয়মানুগভাবে বাইরে আমরা কাজ করতে পারবো না, কিন্তু আমরা যা ডিউ প্রসেস ফলো করে যতদিন আমরা টাইম নেওয়া সেটুকু করে আমরা এখানে আজকে ডেমোলিশন ড্রাইভটা শুরু করেছি। যেটুকু রিপোর্ট হয় সেটা যে এই রাস্তা বরাবর বাহারাইল পর্যন্ত কিছু কিছু জায়গা দখল করা হয়েছে। তো যেসব জায়গা মোটামুটি দখল করা হয়েছে এবং কাঠামো তৈরি করা হয়েছে সেগুলো আইডেন্টিফাই করা আছে এবং সেগুলো আজকে আমরা আহ, মোটামুটি পরিষ্কার করে দেবো। আমাদের কাছে যেরকম যা অভিযোগ করবে আমরা সেইভাবে সেই ব্যবস্থায় ব্যবস্থা নেবো আইনের পদ্ধতিতে।
আমার নাম শম্ভু রায়, আমি পঞ্চায়েত সমিতির সভাপতি হেমতাবাদ ব্লকের। এটা দীর্ঘদিন রাতারাতি কিছু উম, গাছ কেটে দখল হতো। আমাদের সামনে ভোট ছিল, তারপরে একুশে জুলাই ছিল, মহরম গেল, এই জন্য আমরা সামনে প্রিপারেশন নিতে পারিনি। এই জন্য আজকে ছাব্বিশ তারিখ, আজকে প্রশাসনকে নিয়ে আমরা টোটাল পিডাব্লিউডি অফিসারকে নিয়ে টোটাল যারা যারা পজিশন করে রাখছে ওই পজিশনগুলো টোটাল ভাঙবো। এরকম দশ থেকে পনেরোখানা পজিশন করে রেখেছে, এগুলো আমরা টোটাল আজকে ভাঙে ক্লিয়ার করে দিয়ে আবার ফরেস্ট ডিপার্টমেন্টকে বলবো ওরা যেন আবার গাছ লাগিয়ে দেয়। তাহলে এটা পিডাব্লিউডি অফিসারের ব্যাপার ছিল, ফরেস্ট ডিপার্টমেন্টের ব্যাপার ছিল, আমাদের প্রশাসনও বলছে যে আমরা হট করে হাত দিতে পারবো না। টোটাল সবাই মিলে একসাথে হয়ে তারপরে আজকে উদ্যোগ নিয়ে টোটাল সবাই এসছে আজকে, প্রশাসনের লোক, পিডাব্লিউডির লোক, ফরেস্ট ডিপার্টমেন্ট, আমি পঞ্চায়েত সমিতির সভাপতি, জয়েন্ট বিডিও সাহেব আছে। আপাতত অ্যাকশন নেওয়া হচ্ছে না, ওরা রাতারাতি এভাবে দখল করেছে, তাদের নাম হয়তো আমাদের জানা নাই। রাতারাতি দখল করে যারা এখানে নিয়েছে তাদের একজনেরই নাম জানি আমি, যে সামিদুর রহমান, তিনি ব্যবসা করে সমস্ত হাটখোলা ফড়ি- মানে স্টক বিজনেস করে, পাট, সরিষা, মাকাইয়ের সময় মাকাই সব কিছু কিনে ওই ভদ্রলোকই এই জায়গাটা কিনেছিল, আমার যেটা রিপোর্টে আছে। সরকারি জমি আমাদের পজিশন করে কেউ বা কারা ওকে বলেছিল যে কোনো কিছু হবে না, তাই এত বড় পজিশন ওরা তৈরি করেছিল। যাক, আমরা সবাই মিলে উদ্যোগ নিয়ে আবার ভেঙে ভেঙে ক্লিয়ার করে দিচ্ছি জায়গাটা।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.